এরে শিমুল্লা চাপি বয় চাপি বয়, আই তো গ্রিন সিগন্যাল পাই গেছি।
জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজনের কিছু পর্বে অশ্লীলতা ও নৈতিক অবক্ষয়ের অভিযোগে নির্মাতা, অভিনয়শিল্পী ও প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আইনজীবী মহিউদ্দিন এই নোটিশ পাঠান। নোটিশে নাটকের পরিচালক কাজল আরেফিন অমি, অভিনেতা মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, সাইদুর রহমান পাভেল, শিমুল শর্মা ও প্রযোজনা প্রতিষ্ঠান বুম ফিল্মস প্রোডাকশন হাউজের নাম উল্লেখ করে বলা হয়েছে, ব্যাচেলর পয়েন্ট সিজন ৫-এর ১ থেকে ৮ নম্বর পর্বে একাধিক সংলাপ রয়েছে যা অশ্লীল, ডাবল মিনিং এবং সমাজের কিশোর তরুণদের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। নোটিশে বলা হয়, নাটকে ব্যবহৃত ডেট, ১৯-২০ টাকা হলে সীসা খেতে পারতাম, বাঙালি পোশাক লুঙ্গিসহ বিভিন্ন সংলাপ পারিবারিক রুচি ও সামাজিক শালীনতার পরিপন্থী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ফিমেল, কিডনি, দই ইত্যাদি শব্দচয়ন তরুণদের মুখে মুখে ঘুরছে, যা নারীর প্রতি অবমাননাকর এবং সামাজিক মূল্যবোধ ক্ষুণ্ণ করছে বলেও অভিযোগ করা হয়। আইনজীবী মহিউদ্দিন আরও দাবি করেন, নির্মাতা নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, নাটকটি এখন সব বয়সী দর্শকদের কথা মাথায় রেখে নির্মাণ করা হয়েছে, অথচ এর উপস্থাপন, ভাষা ও বিষয়বস্তু কোনোভাবেই পরিবার বান্ধব নয়, বরং এতে ধর্মীয় অনুশাসন, সাংস্কৃতিক ঐতিহ্য এবং নৈতিকতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি উল্লেখ করেন, জাতীয় সম্প্রচার নীতিমালা ২০১৪ ও জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা ২০১৭ অনুযায়ী শিশু কিশোরদের মানসিক গঠনে বিরূপ প্রভাব ফেলতে পারে এমন কন্টেন্ট প্রচার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কিন্তু ব্যাচেলর পয়েন্ট নাটকের সংলাপগুলো এখন সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে এবং তরুণ প্রজন্মের আচরণে দীর্ঘস্থায়ী নেতিবাচক প্রভাব ফেলছে। নোটিশের ৭ কার্যদিবসের মধ্যে নাটকের বিতর্কিত সংলাপ ও ভিডিও অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরিয়ে নেয়ার আহ্বান জানানো হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে পদক্ষেপ না নিলে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথাও জানিয়েছেন নোটিশদাতা আইনজীবী। শারমিন নিশু, ঢাকা পোস্ট।